আসসালামু আলাইকুম। আমাদের বেসিক calculator টিউটোরিয়াল সিরিজের আরও একটা সেশনে তোমাদেরকে welcome করতেছি। আজকে আমরা লগারিদম নিয়ে ক্যালকুলেটরে সলভ করব, ঠিক আছে? দেখো, লগারিদমের অনেক ধরনের ম্যাথই কিন্তু আমরা সলভ করি, তাই না, রিটেনের জন্য। বাট দেখা যায় যেগুলোতে ভ্যালু থাকে, মানে কোনো চলক নাই, ডিরেক্ট ভ্যালু দেওয়া, লগ টেন ভিত্তিক টু, এইগুলোর সলিউশন কিন্তু তুমি ক্যালকুলেটরে বসাবা আর ও তোমাকে আউটপুট দিবে একদম সরাসরি, কারণ এটা একটা ফাংশন না, ওই ফাংশনটা কিন্তু আমাদের ক্যালকুলেটরেই আছে, বুঝতে পারছি? দেখো, আমরা শুরু করব। প্রথমেই আমাদের হান্ড্রেড এমএস আর ফাইভ সেভেন্টি এমএস এর যে calculator দুইটা, সেখানে কিন্তু লগের ভিত্তি আমরা চেঞ্জ করতে পারি না। মানে তুমি যদি অপশনটা দেখো, দেখো শুধুমাত্র আমাদের এমন লগ আছে সেখানে ডিরেক্ট লগ, দেখো লগ টেন বা ভিত্তি কত সেটা কিন্তু আমি ইনপুট দিতে পারতেছি না, তুমি জাস্ট আর্গুমেন্টটা ইনপুট দিতে পারতেছো। মানে এই ক্যালকুলেটরগুলোতে আমাদের আর্গুমেন্টটাই ভ্যারিয়েবল হিসেবে থাকে, ভিত্তিটা ডিফল্ট আকারে থাকে টেন। মানে যদি লেখা হয় শুধু লগ টু, এইটা বোঝায় অ্যাকচুয়ালি লগ টেন ভিত্তিক টু, মানে ডিফল্ট হিসেবে ভিত্তিটা টেন আছে, বুঝতে পারছো? এখন প্রথম যে এক্সাম্পলগুলা সেগুলোতে দেখো আমাদের ভিন্ন ভিত্তি কিন্তু আছে। সো এইগুলো আমি বাকি ক্যালকুলেটরের সাহায্যে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের ইএস প্লাস যেটা, এটা সেকেন্ড এডিশন, তোমাদের কাছে ফার্স্ট এডিশন থাকতে পারে। কি করবা, আমাদের যেহেতু ভিত্তি আছে পাঁচ, তুমি জাস্ট এই লগটাতে যাবা। দেখো দুইটা বক্স, মানে লগে গিয়ে একবার ইনপুট দিতে পারবা ভাইয়া ফাইভ, আর আরেকটাতে হচ্ছে টোয়েন্টি ফাইভ রুট ফাইভ। দেখো ইনপুট দাও, সরাসরি আনসার, তোমার কিছু করতেই হবে না, বুঝতে পারছো? সিমিলারলি তুমি সিডাব্লিউতেও আসতে পারো, এখানেও এসে দেখো আমি অন করলাম, অন করে আমাদের লগে যেতে হবে। দেখো লগ হচ্ছে এই যে এখানে দুইটা বক্স খালি, একটা হচ্ছে আমাদের ফাইভ ভিত্তিক আর একটা হচ্ছে twenty five root over five. So এগুলো আসলে ভাইয়ার দেখানোর কিছু নেই, তোমরা নিজেরাই ইনপুট দিতে পারবা। আমি তাও শুরুতে সবগুলো calculator একবার করে দেখাবো, দেখে এটাও দেখায় দিচ্ছি। দেখো ইএক্সে কী করতে পারি, এই যে লগ, লগে আসলাম, দেন আমি জাস্ট ফাইভ ভিত্তিক টোয়েন্টি ফাইভ রুট ওভার ফাইভে যাবো, দেখো সরাসরি আমাকে ফাইভ বাই টু আনসার দিয়ে দিচ্ছে, বুঝতে পারছি? সিম্পল না একদম? এখন যখন একটা আর্গুমেন্ট না বরং কয়েকটা আর্গুমেন্ট এরকম গুণাকারে থাকবে তখন কি করব? আসলে এটাও সিম্পল, জাস্ট একটু কেয়ারফুলি ইনপুটগুলো দিতে হবে। দেখো কি আছে, কিউবিক রুট অফ ফাইভ, এটা আমি কীভাবে ইনপুট দিতে পারি? ধরো আমার ভিত্তিটা তো আগের মতোই আছে, আমি একটু কেটে দিলাম, দিয়ে আমাকে নিতে হবে কিউবিক রুট অফ ফাইভ। দেখো তো এই জায়গায় তোমার কত এনথ রুট দেওয়ার সুযোগ আছে না, এই বক্সটাতে তুমি জাস্ট থ্রি ইনপুট দিয়ে দাও, কিউবিক রুট হয়ে গেল। দেন ভিতরের বক্সে আমার ভ্যালুটা দেখো ফাইভ, এটার সাথে গুণ আকারে তোমার দিতে হবে আরেকটা রুট ফাইভ, এই জাস্ট ইনপুট দিয়ে দাও, আনসার চলে আসতেছে ফাইভ বাই সিক্স। তাহলে এটা আমরা পাচ্ছি ফাইভ বাই সিক্স। চলো আমরা আরেকটা calculator দিয়ে দেখি। ধরো আমি ইএস প্লাস নিচ্ছি, এখানেও গিয়ে ধরো আমার এবার ভিত্তি তো একই ফাইভই আছে, বাট আর্গুমেন্টগুলো একটা হচ্ছে cubic root of five. Cubic root কই পাবা? তুমি চাইলে এই যে এখানে সরাসরি এটা ইউজ করতে পারো, শিফট দিয়ে এটা চাপ দাও, দেখো কিউবিক রুট চলে আসছে। অথবা এখানে দেখো দুইটা বক্স, মানে তুমি এটা ইউজ না করে ধরো আমি এটাকে ক্রস করতেছি, এটা ডিলিট করে দিলাম, করে আমি এইটা ইউজ করতেছি। তখন তুমি এখানেও থ্রি ইনপুট দিতে পারবা, নিচেও ফাইভ ইনপুট দিতে পারবা, যখন যেটা ইচ্ছা। ইনটু সাথে আছে আরেকটা রুট ওভার ফাইভ ইকুয়ালস দাও, ওই দেখো আগের ফাইভ বাই সিক্স চলে আসতেছে। তাহলে এটা আমি ইএক্স দিয়ে দেখা দেখাচ্ছি না, একদমই সিম্পল জিনিসপাতি। চলো পরেরটায় যাই। দেখো এখন আমার দুইটা লগ যোগ আকারে আছে। তুমি মনে করতে পারো ভাইয়া আমি এটা আলাদা করে বসাবো, এটা আলাদা করে বসাবো, দুইটা পরে যোগ করবো, এত কষ্ট করার দরকার নেই, তুমি ডিরেক্ট ক্যালকুলেটরে ইনপুট দিতে পারো। যেহেতু ভাইয়া ইএক্স দিয়ে আগেরটা দেখাই নাই, এটা ইএক্স দিয়ে দেখাই দিই। চলো আমি কি করবো, এসি দিয়ে দিলাম। আমাদের লগ নিতে হবে কত ভিত্তিক ভাইয়া, ভিত্তি আছে পঁচিশ, পঁচিশ পঁচিশ ভিত্তিক পাঁচ প্লাস আরও একটা লগ নিব। এবার লগের ভিত্তিতেই দেখো আছে রুট ফাইভ, সেখানে আমি লিখতে পারি রুট ফাইভ, একটু ডান পাশে যাও, যে উপরে দেখো ফাইভ আছে, এই ফাইভ দিয়ে দিলাম, ইকুয়াল দাও, তোমার final answer five by two চলে আসতেছে। আসলে একই জিনিসটা আমি ইএস প্লাস দিয়ে দেখাই। ইএস প্লাসে কী হবে, ধরো আমি আগে রিসেট করে নিলাম, লগে যাব, ভিত্তিটা হচ্ছে আমার পঁচিশ, আর্গুমেন্ট পাঁচ, দেন প্লাস করে আরও একটা লগ নিতে হবে, সেটার ভিত্তি রুট ওভার ফাইভ আর আর্গুমেন্ট দেখো পাঁচ। ও দেখো এই ভুলটা তোমাদেরও হবে, বুঝছো? তোমরা সাথে সাথে ফাইভ দিয়ে দিবা, বাট তোমার কিন্তু একটু রাইটে যেতে হবে, দিয়ে ফাইভ দিতে হবে। তারপরে দেখো চলে আসতেছে আগের মতো ফাইভ বাই টু। বুঝতে পারছি? একদম বেসিক জিনিসপাতি আর কি। তোমার সরাসরি লগে ফাংশন আছে, সেটা জাস্ট বসায় দাও, ও আনসারটা দিয়ে দিবে। এখন ঝামেলা লাগবে যখন অনেক বড় বড় ক্যালকুলেশন থাকবে। তার আগে আমরা হান্ড্রেড এমএস বা ফাইভ সেভেন্টি এমএসকে যেভাবে নেগলেক্ট করতেছি, ও তো রাগ করবে, তাই ওর কিছু ক্যালকুলেশন করার জন্য আমরা এই দুইটা ম্যাথ নিছি। দেখো উপরের ম্যাথটার আনসার আর নিচের ম্যাথটার আনসার কিন্তু হুবহু সেম আসবে। কেন? এখানে দেখো দুইটা লগের কোনো ভিত্তি বলা আছে ভাইয়া? না। আর উপরে দুইটা লগের দেখো ভিত্তিটা টেন বলা। ভাইয়া কি বলছিলাম, যখন ভিত্তি এরকম বলা থাকে না, শুধু লগ লেখা থাকে, বাই ডিফল্ট আমরা ধরে নেই সেখানে ভিত্তিটা টেন। সো উপরের ম্যাথ আর নিচের ম্যাথ কিন্তু সেম। সো আমি হান্ড্রেড এমএসে দেখো ইনপুট দিচ্ছি শুধু লগ, দেখো তাকাও শুধু লগ কত আছে বলো, ওয়ান থাউজেন্ড, এই দিলাম ওয়ান থাউজেন্ড। আচ্ছা এখানে কিন্তু ব্র্যাকেট ইউজ করতে হবে। তোমরা একটু আগেও আমাদের আগের যে সিরিজটা ছিল বা আগের যে সেশনটা ছিল সেখানে দেখছো যে আমরা হান্ড্রেড এমএসটা ইউজ করার সময় ব্র্যাকেটের ব্যাপারে খুবই সতর্ক হতে হয়, নাহলে কিন্তু ভুল হয়ে যায়। আচ্ছা আমরা তাহলে কি করব, লগ ভিতরে ব্র্যাকেটের মধ্যে রাখবো ওয়ান থাউজেন্ড, দেন প্লাস দিয়ে আরও একটা লগ নিলাম, সেখানে আবার ব্র্যাকেটের মধ্যে রাখবো হচ্ছে একশো, এই ইকুয়ালস দিয়ে দাও, দেখো আমাদের আনসার আসতেছে ফাইভ। আমি একই কাজ করব চলো এবার সিডাব্লিউ দিয়ে, বাট এবার আমি টেন ভিত্তিক দিব। আগেরটা কিন্তু শুধু লগ ছিল, আমি এখন ভিত্তি দিয়ে দিচ্ছি। মানে ভাইয়া লিখতে পারি দেখো লগ টেন ভিত্তিক কত ওয়ান থাউজেন্ড প্লাস আরও একটা লগ টেন ভিত্তিক কত হান্ড্রেড, দিয়ে দিলে আনসার চলে আসতেছে দেখো আগের মতোই ফাইভ। তাহলে কি বুঝলাম যে লগ কোনো ভিত্তি মেনশন করা না থাকলে আমরা ধরে নিব বাই ডিফল্ট সেখানে টেন ভিত্তিক আছে। আর প্রত্যেকটা calculator দিয়ে কিভাবে সলভ করবো সেটাও আশা করি বুঝে গেছি। এখন একটু কষ্ট হয় আমাদের যখন এরকম জটিল জটিল ফাংশনগুলো থাকে, মানে অনেকগুলো একসাথে, এটা তো তাও অনেকের কাছে সহজ লাগতে পারে। একটু পরেরটা দেখাই, দেখো এটা দেখে অনেকে ভয় পেয়ে যায়, কোনো সমস্যা নেই। দেখো ভাইয়ার সাথে সাথে ইনপুট দাও, দেখো এগুলোতে কি লগ টেন ভিত্তিক দেওয়া না, তাহলে বলো তো এটাকে আমি হান্ড্রেড এমএস দিয়ে করতে পারবো কিনা? অবশ্যই পারবো ভাইয়া, এটা একটু ইএক্স জায়গায় দেখাচ্ছি বা পরেরটা আমি দেখাই দিব হান্ড্রেড এমএস দিয়ে। দেখো আমি তাহলে কি লিখবো সেভেন, দেখো আমার সহগ ছিল কিন্তু সেভেন, সেভেন লগ টেন ভিত্তিক, উপরে কত আছে টেন ভাগ নাইন, দেখছো ফ্র্যাকশন আকারে লিখলাম। দেন প্লাস দাও, এই প্লাস টু, আচ্ছা মাইনাস ছিল কিন্তু, মাইনাস টু লগ টেন ভিত্তিক উপরে টোয়েন্টি ফাইভ নিচে হচ্ছে টোয়েন্টি ফোর। আচ্ছা ভাইয়া ইকুয়াল দিয়ে দিছি, তোমার দেওয়া দরকার নেই, তুমি চাইলে দিয়েও পরেরটা অ্যাড করতে পারো বা একসাথে বলতে পারো। থ্রি দেন লগ আমার কত ভিত্তিক বলো, টেন ভিত্তিক না, তাই টেন ভিত্তিক উপরে আর্গুমেন্ট কত এইটি ওয়ান বাই হচ্ছে এইটি, ইকুয়ালস দাও, আমার answer zero point three zero চলে আসতেছে। আমরা চলো অন্যটার সাথে আনসার মিলাবো, zero point three zero one এত চলে আসতেছে। চলো একই কাজটা আমি ইএস প্লাস দিয়ে করি, দেখো তো সিমিলার ফাংশন না, এই যে লগ, আচ্ছা সেভেন ছিল শুরুতে, so seven then log ten ভিত্তিক ভাইয়া ten divided by nine, then পাশে চলে যাও প্লাস, এই রাইট লেফটে কিন্তু কার্সরটা ইউজ করে প্রপারলি যেতে হবে, বুঝছো? আচ্ছা প্লাস না আমাদের মাইনাস টু লগ টেন ভিত্তিক দেখো তো কি আছে twenty five over twenty four. আচ্ছা তুমি চাইলে ফ্র্যাকশন দিয়েও লিখতে পারো অথবা ভাগ দিয়েও লিখতে পারো। দেন আছে প্লাস থ্রি লগ টেন ভিত্তিক eighty one divided by eighty. দেখো আমাদের আগের বের করা zero point three zero one কিন্তু মিলে যাচ্ছে এটার সাথে। আশা করি সবগুলো দিয়েই করতে পারবা। আমি এখন এই পরের যে ম্যাথটা তোমাদের কাছে কঠিন লাগতে পারে সেটা হান্ড্রেড এমএস দিয়ে করে দেখাবো। দেখো হান্ড্রেড আর ফাইভ সেভেন্টি কিন্তু হুবহু সেম। দেখো আমরা ফ্র্যাকশন নিতে হবে, উপরেরটা আলাদা নিচেরটা আলাদা, সো আমরা ভাগ ইউজ করবো দেখে ব্র্যাকেট ইউজ করতেছি। দেখো ব্র্যাকেট দিয়ে আমি প্রথমে লগ দিচ্ছি, লগ টেন ভিত্তিক মানে কি বাই ডিফল্ট লগের মধ্যেই টেন ভিত্তিকটা আছে। আচ্ছা আমি শুধু দিব root over twenty seven, but একটা ভুল হয়ে যাবে কি জানো, এখানেও ব্র্যাকেট ইউজ করতে হবে, ব্র্যাকেট দিয়ে root over twenty seven root দিই, এই হলো টোয়েন্টি সেভেন, প্রথম লগটা গেল। দেন প্লাস পরের লগ আনি, পরের লগ টেন ভিত্তিক, ভিতরে আছে ভ্যালুটা এইট, ধরো আমি এইট ব্র্যাকেটের ভিতরে দিলাম। আচ্ছা মাইনাস লগ আরও একটা লগ নিলাম, সেই লগটা দেখো টেন ভিত্তিক মানে ভিত্তিটা উইথড্র থাকলেও সমস্যা নেই, ব্র্যাকেট দিয়ে রুট ওভার ওয়ান থাউজেন্ড বুঝছো, দেন আবার ব্র্যাকেট ক্লোজ। এটা কি পুরোটা উপরের ক্যালকুলেশন গেল না, সেটার দেখো ফাইনাল একটা ব্র্যাকেট ক্লোজ, শুরুতে একটা ব্র্যাকেট ছিল, উপরের পুরোটাকে আমি ব্র্যাকেটের ভিতরে রাখছি। আচ্ছা এখন আমি এটাকে কি করতেছি দেখো ভাগ করতেছি কি দ্বারা, লগ টেন ভিত্তিক ওয়ান পয়েন্ট টু মানে লগ ওয়ান পয়েন্ট টু। দেখো আমি যদি ইকুয়ালস দিই আমাদের আনসার চলে আসতেছে one point five, that means three by two. মনে হচ্ছে ভাই এটা কি ঠিক হলো কি না? দেখো আমি তোমাকে যদি এই সেম ক্যালকুলেশনটা সিডাব্লিউ বা যেটা অ্যাডভান্স সেটা দিয়েও করে দেখাই, এখানে অনেক সুবিধা কি তুমি ফ্র্যাকশন নিতে পারো, উপরের অংশ একবারে করবো যে লগ টেন ভিত্তিক ভাইয়া কি আছে রুট ওভার টোয়েন্টি সেভেন, ভালো মতো রাইটে আসো, দেন প্লাস আরও একটা লগ টেন ভিত্তিক কত আছে ভাইয়া এইট, আচ্ছা দেন মাইনাস লগ এখানেও টেন ভিত্তিক কত আছে root over one thousand, right. নিচে চলে আসো, নিচে এসে লগ টেন ভিত্তিক কত আছে ওয়ান পয়েন্ট টু। দেখো কত ফাস্টার হলো, এবং এটাও কিন্তু থ্রি বাই টু ও ওয়ান পয়েন্ট ফাইভ চলে আসলো। তাহলে বলো তো এখন ক্যালকুলেটরের সাহায্যে লগের ক্যালকুলেশন কোনো ব্যাপার? একদমই না। আমরা গত ক্লাসে কিন্তু ইকুয়েশন সলভ করা শিখছিলাম, লগারিদমের কিন্তু ইকুয়েশন হতে পারে দেখো এই আকৃতির, এগুলো কি আমরা calculator দিয়ে সলভ করতে পারি? অবশ্যই পারি। তার আগে লগের ডেফিনেশনটা কি আমাকে বলো তো। ধরো ভাইয়া লিখতেছি A to the power x সমান বি, এটা একটা সূচকীয় ফাংশন না? এটাকেই যখন তুমি লগারিদম ইউজ করে লেখো তখন তুমি লেখো এরকম যে লগ ভিত্তি দেখা এখন এ আছে, আমরা বলি এর উপরে পাওয়ার কত দিলে বি হবে সেটা আনসার। দেখো এর উপরে পাওয়ার এক্স দিলে বি হইতো। লগের ধর্মটা হচ্ছে এরকম, সূচক আর লগারিদমিক ফাংশন এভাবে একে অন্যের সাথে কানেক্টেড। সো ধরো তুমি এখানে লগ টেন ভিত্তিক এক্স, এটাকে চাইলে কি এভাবে কনভার্ট করে লিখতে পারতা না যে আসলে এটা বোঝায় একশোর উপরে পাওয়ার হাফ দিলে এক্স পাওয়া যায়, তাহলে এক্সের ভ্যালু কত আসবে ভাইয়া? একশোকে পাওয়ার হাফ করা মানে রুট করা, that means ten চলে আসবে না। এখন এটা তুমি চাইলে calculator দিয়েই বের করতে পারো। কীরকম? ধরো আমি ইএক্স দিয়ে দেখাচ্ছি, তুমি আগের মতো এক্সটাকে ইকুয়েশন হিসেবে রাখবা। ধরো লগ আমাদের ভিত্তি কত ভাইয়া? এক হান্ড্রেড, দেন আমাদের এক্স যেটা অজানা এত ইকুয়ালস, আমরা কিন্তু ইকুয়েশন সলভিংয়ের ক্ষেত্রে এগুলো দেখছিলাম। ইকুয়ালটা কেন গোলাপিতে গেলাম? ওই যে দেখো আলফা দিয়ে দেন গোলাপিতে যাইতে হয়েছে, ওয়ান ওভার টু। এবার আবার সলভে যেতে হবে, শিফট দিয়ে সলভ, ইনিশিয়াল একটা ভ্যালু আমি জিরো বললাম, দেন ওকে সলভ করতে দিলাম। একটু সময় লাগবে কারণ লগারিদমিক ফাংশনটা কিন্তু একদম মানে ইজিয়ার না, একটু ডিফারেন্ট না। তো দেখো টেন আমাকে কিন্তু আনসার দিয়ে দিচ্ছে, যেটা আমরা হাতে কলমে করছিলাম। একই কাজ তুমি এখানেও করতে পারো। ধরো আমি ইয়ে দিয়ে দেখাই, হান্ড্রেড এমএস দিয়ে। হ্যাঁ, ও হান্ড্রেড এমএসে করা কেন যাবে না বলো তো? এখানে তো ভাইয়া ভিত্তিটাই আমি চুজ করতে পারি না, হান্ড্রেড এমএসে করা যাবে কিভাবে? সো হান্ড্রেড এমএসে কিন্তু লগের এই ফাংশনালিটিসগুলো তুমি ইউজ করতে পারবে না, যেখানে রেডিমেড ভিত্তিটা টেন সেটা শুধু ইউজ করতে পারবা, বুঝছি? আচ্ছা আমি তাহলে সিডাব্লিউ দিয়ে দেখাই। সিডাব্লিউতে কিন্তু ডিরেক্ট করা যেত না, আমাদের মোডে যেতে হতো বা এখানে হোমে যেতে হতো, যে ইকুয়েশনে যেতে হবে। ইকুয়েশনে বলো তো কিসে যাবো? সলভার। সলভারে গিয়ে দেখো কত বলা আছে, লগ হান্ড্রেড, এখানে হচ্ছে এক্স, হয়ে গেল আমাদের এক্স, শিফট দিয়ে এই দেখো এক্স, এত ইকুয়ালস টু কত হবে ভাইয়া? হাফ না? তো এত ইকুয়ালস টু হচ্ছে হাফ, এই ফ্র্যাকশন দিয়ে ওয়ান ওভার টু। আমি এখন এক্সিকিউটে যাব, এক্সের ভ্যালু ধরো হ্যাঁ জিরো, আমি জিরো দিয়ে চেক করতে চাই, ওকে বললাম আমাকে আনসার বলো, দেখো বলে দিছে কিন্তু টেন। একইভাবে তুমি কিন্তু ইএস প্লাসেও ইএক্স আমরা যেভাবে করছি সেভাবে আনসারটা বের করতে পারো, রাইট? বাট ঝামেলা হবে এই ম্যাথগুলো করতে গিয়ে, মানে তুমি যদি ক্যালকুলেটরে এটা ইনপুট দাও, ও অনেক ক্ষেত্রে আনসার বলতে পারবে, অনেক ক্ষেত্রে পারবে না, বা বলবে can not solve. কেন? কারণ দেখো আগের বারে তোমার ভিত্তিটা ফিক্স ছিল, অজানা ছিল আর্গুমেন্টে, বাট এখন ভিত্তিটাই অজানা, এটা calculator ইউজ করে করবা না, বুঝছো? নাহলে দেখা যায় ভুল হয়ে যায়। যেমন নিচেরটা দেখবে calculator আনসার দিয়ে দিবে, কেন জানো? এটা খুবই ইজি একটা ফরম্যাট যে পি এর ভ্যালু এখান থেকে টু আসবে, কারণ two to the power four করলেই সিক্সটিন পাওয়া যায়, টু একটা পূর্ণ সংখ্যা। বাট এই ক্ষেত্রে পি এর ভ্যালুটা হচ্ছে খুব সম্ভবত থ্রি রুট টু। তো দেখো থ্রি রুট টু কিন্তু কোনো পূর্ণ সংখ্যা না, that means এই টাইপের ম্যাথে পূর্ণ সংখ্যা হলে calculator সরাসরি আনসার দিতে পারে, তাহলে আমি কেন শুরু থেকে রিস্ক নিব, বুঝছি? এগুলো আমি ডেফিনেশন ইউজ করে ম্যাথ করবো, আর এটা আমি ক্যালকুলেটরে কীভাবে করতে হয় সেটা দেখাই দিলাম। এছাড়া লগের যে বেসিক অপারেশনগুলো ছিল, এরকম টাফ টাফ বড় বড় যে ম্যাথগুলো তোমরা রিটার্নের জন্য করতা, সেটা করে ফাইনালি আনসার মেলানোর জন্য তুমি জাস্ট ক্যালকুলেটরে উঠাবা, এক্সিকিউট চাপ দিবা বা ইকুয়াল চাপ দিবা, এক সেকেন্ডে তোমাকে আনসার শো করে দিবে, বুঝতে পারছি? তাহলে আশা করি লগারিদম নিয়ে আর কারো কোনো ভয় থাকবে না, এবং তোমরা আরও কনফিডেন্ট থাকবা যে পরীক্ষার হলে আমার আনসারটা হলো কিনা আমি calculator ইউজ করে সেটা চেক করে নিতে পারি, ঠিক আছে? তাহলে এই ছিল আমাদের আজকের সেশন। ইনশাল্লাহ দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো সেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।